আরে ভাই, এমন ম্যাচ দেখার পর একটা কথাই মাথায় আসে, জিততে চেয়েছিল সিএসকে, কিন্তু আরসিবি বলল ভাই আমাদের প্লে অফ দরকার, দয়া করে আমাদের রাস্তাটা ছেড়ে দিন। চিন্নাস্বামীতে শনিবার ছিল যেন ঝড় বৃষ্টির উৎসব। প্রথমে এলেন কোহলি বাবু, বাষট্টি রানে দুর্দান্ত এক ইনিংস খেললেন তিনি। পাশে ছিল এক নতুন ওপেনার বেথেল, তিনিও পঞ্চান্ন রানের দুর্দান্ত এক ইনিংস খেললেন। কিন্তু সব কিছুর পর ডেথ ওভারে এলেন রোমারিও শেফার্ড, আর এক ওভারেই খলিল ভাইয়ের বলটা করলেন খালাস। খলিল ভাবলেন হানিমুনে পাঠাবেন রোমারিওকে, উনি তো পাঠিয়ে দিলেন বলকেই চাঁদে। এক ওভারে পঁয়ত্রিশ রান, আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম ফিফটি। কি কাণ্ড রে ভাই! তারপর এলো আয়ুষ ঝড়। এই ছেলে কি খেলল! মাত্র সতেরো বছর বয়সে এমন ব্যাটিং দেখে তো বিরাট হয়তো ভাবলো, ছেলে তুই কোথা থেকে এলি? আটচল্লিশ বলে চুরানব্বই রানের এক দুর্দান্ত ইনিংস, শত রান না পেলেও মন জয় করে নিল। আর পাশে ছিলেন আমাদের চিরকালীন আনলাকি হিরো রবীন্দ্র জাদেজা। সাতাত্তর রান করে একা লড়লেন, কিন্তু জয় এলো না, কারণ ব্রেভিস এলেন এক বলে শূন্য, ধোনি এলেন মেরে গেলেন বারো রান করে, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। শেষ ওভারে নো বল ছক্কা, হিসেব নিকেশ সব এলো, কিন্তু শেষ হাসি হাসলো বেঙ্গালুরু। চেন্নাইয়ের জন্য শেষ যাত্রা শুরু, আর আরসিবি প্লে অফে একদম দরজার কড়ায়। আপনার মতে কে দায়ী এই হারে, ধোনি, ব্রেভিস নাকি ভাগ্য? অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।